সকালে উঠে মানুষটা যে কোথায় যায় কোনো খবর থাকে না। নগদ কিস্তির লোক আসতিছে, আজকে আসুক বাড়ি, খবর আছে। ছাগলটা আগে বাইন্দা নি, তারপরে দেখবো কই গেছে।
কাজ নাই কাম নাই, এমন করি সংসার চলবে। সালাম কবা লাগছে যে ঢাকা যাই, ঢাকা যায় ওটা রিক্সা চালাই, রিক্সা চালাইলে বেলে নাকি খুব কামাই হয়, ওইটাই করি। আর কতদিন এভাবে বাড়িতে বসে থাকতাম। বউ কি সুন্দরী, গ্রামের চেঁড়া মারা তো ভাল নয়, কোনটা কি করো মাথায় মোর কাজ করে না। হোক তারপরও দেখো সংসার তো চলা খাবে। না বসো কথা না। আব্বা, আব্বা, ও আব্বা, কোটে গেল ফিরিমরা? তাইও ধং বাড়ির থাকে না। ফারজানা, এ ফারজানা, ফারজানা,
হ্যাঁ, কি হইছে? ডাক পারেন কিসের জন্যে? কইছিলেন আপনি সারা পাড়া যে আপনারা খুঁজে বেড়াইছি।
মুই কি তোরে মতন বাড়িত বসি আছো? মুই কামের খোঁজত গেছো, দেখবেন একদিন কয়দিন থাকি এমন করি সংসার চলবে। ওই সালামের সাথে আলাপ করি আসনু, আজ রাত ঢাকা যাইম, যা কাজ কাম করিয়ে পাঠাইম, টাকা পাঠাতেম, তুমি কিস্তি দেবো। তো বসে তোর সাথে না পরামর্শ করো।
এখন শোন, মোর যে বেডিং পত্র কি আছে, জামা লুঙ্গি মশারি ওগুলো একটা ব্যাগের মধ্যে রেডি কর, মুই আজকে রাততে ঢাকা যাই। আর ইয়েতে যদি কিস্তির অফিসার আসে কবু যে স্যার এই সপ্তাহে আমার কিস্তি নাই, সামনের সপ্তাহে ডাবল দেবো, এইভাবে কইস। তারপরে যদি কোনো কিছু কয় তা তুই মোক মোবাইল করবো।
আচ্ছা ঠিক আছে। কিস্তির স্যার কি মানবো? আগের সপ্তাহে একটা কিস্তি পাইতো, এটা নিয়ে দুইটা, দুইটা কি একসাথে দিবেন আপনি?
হয়েছে হয়েছে, কিস্তির চিন্তা তো করা লাগবে না, সেটা মুই এখন ঢাকা যাম, যা টাকা পাঠা দিম, সময় মতন কিস্তি দিব। তুই না কয়া কই করি রাখিস।
আচ্ছা ঠিক আছে, আমি বলবো।
তুই যা, যে ব্যাগ মশুরি খেতা কম্বল যা আছে এলে রেডি কর, মুই আর দেরি করিবেন না, কারণ এমন করি আর সংসার চলবে নয়, চলা সম্ভবও নয়। আর কিস্তির অফিসে যদি আসে কবু যে স্যার সামনের সপ্তাহ থাকি একবারে ডাবল কিস্তি দেবো, তোমাকে আর কোনো চিন্তা করা লাগবে নয়, যা।
এই যে আপনার ব্যাগ, ব্যাগের ভিতরে আপনি যা যা বলছেন সবকিছু আমি গুছাইয়া দিছি। আর ঢাকা যায় অবশ্যই কাজ কইরা টাকা পাঠাই দিবেন। আমি কিস্তির লোকের বকা বা ঝাড়িয়ে শুনতে পারবো না, আর সাবধানে যাইয়েন। চলেন তাহলে আপনারা আমি আগায় দিয়ে আসি। আচ্ছা ঠিক আছে, তাহলে সাবধানে যাইয়েন আর সময় মতো খাবার দাবার খাইয়েন, আর পৌঁছে অবশ্যই ফোন দিবেন আমারে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুই সাবধানে থাকিস, কোথাও যাওয়ার দরকার নাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার খেয়াল রাখেন।
আরে কিস্তির টাকার জন্যে আজকে বউ বাচ্চা সবাইকে ছাড়ি ঢাকা যাওয়া খায়, কেউ কোনো কিস্তির টাকা তোলে না।
ফারজানা ভাবি বাসায় আছেন? ফারজানা ভাবি, ফারজানা ভাবি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিস্তির বইটা নিয়ে আসেন আর কিস্তির টাকা দেন।
ভাইয়া কিস্তির পরে দিব, সামনের সপ্তাহে দিব।
পরে দিবেন এটা কেমন কথা? আপনাদের আগের সপ্তাহের কিস্তি দেওয়া হয় নাই, এই সপ্তাহে বলতেছেন যে আবার পরে দিবেন। কিভাবে দিবেন বুঝতেছি না। এগুলো কি বলেন, ফাজলামি করেন? ভালোভাবে টাকা নিয়ে আসেন আর কিস্তির বই নিয়ে আসেন।
ভাই সামনের সপ্তাহে আমি পুরো টাকা দিয়ে দেবো, দুই সপ দুইটা কিস্তি আছে ওইটা ফুল ফুল দিব।
সামনের সপ্তাহে পুরোটা দিবেন, আজকে শো দুইটা, সামনের সপ্তাহে হবে তিনটা। কিভাবে দিবেন? আর আপনি একটা দিতে পারতেছেন, আপনি তিনটা কিভাবে দিবেন?
আচ্ছা তিনটা একসাথেই দিব। যে ভাইয়া ঢাকায় গেছে, সে টাকা পাঠাইলে আমি সামনের সপ্তাহে দিয়ে দেবো।
এই যে আপনি কিস্তি বাজায় রাখেন, গত মাসেও এরকম কিস্তি বাজায় রাখছেন, একটা কিস্তির টাকা এখনো আপনি আমাকে দেন নাই। আমি আমার পকেট থেকে দিচ্ছি অফিসে। অফিস তো এগুলো মানে না, আপনারা দেন না দেন এগুলো তো অফিস শোনে না, আমাদেরকে দিতে হয় এগুলো। তা আমি আপনাকে এত ছাড় দিই কেন জানেন? আপনাকে আমার খুব ভালো লাগে ভাবি। আপনার কি মনে হয় না, কষ্ট হয় না যে এই যে এরকম একটা লোকের কাছে আপনি পড়ে আছেন, আপনার ওনার জন্য আপনার এত কথা শুনতে হয়, আপনার খারাপ লাগে না?
হ্যাঁ ভাইয়া খারাপ লাগে, খারাপ লাগলে কি করব, কিছু করার আছে?
যাই হোক ভাবি, একটা মনের কথা বলি, আপনাকে কিন্তু আসলে আমার মন থেকে খুব ভালো লাগে। এখন তো ভাই বাসায় নাই, আপনার নাম্বারটা কি আমাকে দেওয়া যায় না?
হ্যাঁ ভাইয়া দেওয়া যায়।
একটু নাম্বারটা দেন, মাঝে মাঝে ফোন দিয়ে কথা বলবো।
আচ্ছা আচ্ছা উঠান।
ফোন নাই ভাবি, ফোন দিব, রিসিভ করে
আচ্ছা কিস্তির জ্বালা আর আমার ভাল লাগে না। ফোন দিয়ে আজকেই বলবো, আজকেই যেন বাড়িতে আসে।
আহা, আমি পারি না আর।
আপা না বাড়িতে কথা কম, বাড়ি থেকে মোর বউয়ে ফোন দিবে নাকি, এবং কি হয়েছে? হ্যালো, হ্যাঁ মোর কাছে কোনো টাকা আছে? আগে পাং রিক্সা চালাছিলাম, পাং রিক্সায় মানুষ ওঠে না, আজকে অটো রিক্সা নিছি, অটো রিক্সা নিয়ে বেড়াচ্ছি। ঠিক আছে অফিসার কয় এই সপ্তাহে ডাবল করে দেবো। আর বারে বারে ফোন দিলে তোর ফোন ধরিম না রে, গাড়ি চালাইম। বারে বারে ফোন দিয়ে বিরক্ত করিস না, রাখে। আচ্ছা রাখে, গাড়ি চালবার দে। এত ফোন দিলে গাড়ি চালাইম কেমন করে?
একটু ফোন দেই ভাবিকে, দিয়ে কথা বলি। হ্যালো ভাবি, কেমন আছেন? আপনার স্বামীকে আর ফোন দিছিলেন?
কবে টাকা পাঠাবে উনি? ও, ওনাকে আসতে বলছেন? তো যাই হোক ভাবি, একটা কথা বলি, আপনি কিন্তু দেখতে অনেক সুন্দর, আপনার কথাগুলো অনেক সুন্দর। এখনো কিন্তু সামনে আপনার অনেক সুন্দর একটা জীবন পড়ে আছে। আপনি চাইলে কিন্তু আপনার জীবনটাকে নতুন করে সাজাইতে পারেন। হুম, আমি আশা করি আশা করি আপনাকে বুঝাইতে পারছি আমি কি বলতে চাচ্ছি। আপনাকে কিন্তু আমার অনেক ভালো লাগে। আপনি চাইলে আমি আপনাকে বিয়ে করতে চাই। আমার কোনো কিছুর অভাব নাই, টাকা পয়সা গা- বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই। আপনাকে এত কষ্ট করতে হবে না। আমার এক- আমার কাছে আপনি রানীর মতো হয়ে থাকবেন। হুম ভাবি, আমি আপনার কথার অপেক্ষায় থাকলাম।
কে ফোন দিল? ও, কিস্তির স্যার ফোন দিছে, একটু কথা বলে আসি।
মনে হয় ভাবিরে পটাইতে পারছি। আগামী সপ্তাহে ভাবিরে নিয়া হাউজিং মাঠে যা বৈশা নিরিবিলি কথা বলবো। যদি ভাবি রাজি থাকে তাহলে ভাবিরে নিয়ে আমি ঢাকা চলে যাব, এদিকে আর থাকবো না, আর এই চাকরিটাও ছেড়ে দিব।
কে ফোন দিল? কিস্তির স্যার ফোন দিছে, একটু কথা বলে আসি। হ্যালো, হ্যাঁ ভাই ভালো আছি। হ্যাঁ ভাই, আপনার ভাইয়ের সাথে কথা হয়েছে। হ্যাঁ, আমিও জানি এখানে থাকলে আমার ভবিষ্যৎ অন্ধকার। কি করব বলেন, রিক্সাওয়ালার বউ যেহেতু, আর কি করার আছে। হ্যাঁ হ্যাঁ, আপনারও আমার খুব ভালো লাগে। আচ্ছা ভাইয়া, তাইলে আপনি আসেন সময় নিয়ে, আমরা সামনাসামনি বসে এইসব বিষয়ে আলোচনা করব। আচ্ছা ঠিক আছে, রাখি তাইলে। আল্লাহ হাফেজ।
চলো এখানে বসি, এই জায়গাটা নিরিবিলি আছে।
আচ্ছা চলেন। ভাবছি এভাবে রিক্সাওয়ালার বউ হয়ে আসলে চলাটা সম্ভব না, তো আপনার কথায় আমি রাজি।
তাহলে চলেন।
আচ্ছা আমি একটু তাইলে আপনার ভাইয়ের সাথে কথা বলি। হ্যালো, আমি কিস্তি স্যারের সাথে বিয়ে বসতেছি, আপনি আমার জন্য টেনশন করেন না, আর ভালোভাবে কাজ করে কিস্তির টাকাগুলো শোধ করে দিন। খোদা হাফেজ।
না দেখুন কয় টাকা কামাই হল, আগত কিস্তির টাকাটা পাঠাই দেন। ওই যে দেখেন বাড়ি কিস্তির টাকার জন্য মোবাইল করবে নাকি? হ্যাঁ, এই যে কামাই করি এলাস না আসনু বিকাশের দোকান দাম, বিকাশের দোকান রে কিস্তির টাকা পাঠিয়ে দিবে নাকি? কে কিস্তির টাকা পাঠিয়ে দেওয়া লাগবে নয় কে? কি করছিস তুই? কিসের অফিসার বিয়ে করছিস? হ্যাঁ, কি করছিস তুই? ক?